আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো এর মধ্যে অনেকগুলো video করেছিলাম, এগুলো আসলে শেয়ার করা হয়নি। তো রাস্তার মাঝখানে আমরা এক জায়গায় থামিয়েছি চা খাওয়ার জন্য, কারণ অনেক রাত, আমরা বের হয়েছি রাত্রে 12টার সময়। জায়গায় শুধু নেমে বিরতির জন্য একটু চা খাওয়া হয়েছে, কারণ চা না খেলে গাড়ি চালানো যায় না। আমার ছোটো ভাই তো চালাতেই পারছে না, আমার সাথে একটা ভাইয়ের ছেলেকে নিয়েছিলাম, ও কিছুক্ষণ চালাইছে। তো চালানোর পরে আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। আর রাত্রেবেলা আমাদের যে জামালপুর টাঙ্গাইল রোড, ময়মনসিংহ ভালুকা রোড, ওই রোডগুলাতে একদমই অন্ধকার থাকে, একদমই লোকের যাওয়া আসা একদমই কম, কারণ ওইটা একটা হাইওয়ে রোড, এত যাওয়া আসা চলাফেরা নাই। তো ওইখান থেকে আমরা যখন চলে আসি, এটা জামালপুর এসে কাছাকাছি এলেঙ্গার পরে রাস্তাটা এত সুন্দর রাস্তা, চারপাশ শুধু সবুজ আর সবুজ। তো ওই টাইমে আমার ঘুম ভেঙে গেছে। তো বাইরে তাকিয়ে দেখলাম যে এত সুন্দর পরিবেশ। আমার ছেলে তো চিল্লা উঠছে যে মা মা দেখো এত সুন্দর পরিবেশ। আর বাড়িতে আসার পর আমি যে এখন ভয়েস দিচ্ছি, এটা হলো আমি আমার গ্রামের বাড়ি থেকে ভয়েসটা দিচ্ছি। এত বাতাস ঠান্ডা, এর মধ্যে আসলে আমি ভয়েস দিতে পারতেছি না, আর এত পরিমাণ নয়, মানে বাতাসের কারণে আমার কথাগুলো একদম মানে ভালো করে আসতেছে না, বাড়ি খাচ্ছে শুধু। আমি একদম একটা চিপা জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভয়েসটা দিচ্ছি। আর অনেক মানুষজন আমাদের বাড়িতে, সবাই অনেক আনন্দ ফুর্তি করতেছে, মজা করতেছে। তো ওইরকম ভালো একটা জায়গা পাচ্ছে না, কারণ বাড়িটা একদমই খোলামেলা। আর আমি অনেকদিন বাড়িতে থাকবো, আপনাদের অবশ্যই দেখাবো আমাদের খোলামেলা জায়গাটা। তো এখানে যে গ্রাম ঢাকায় যেমন আমি বদ্ধ একটা রুমে যে ভয়েসটা দিই, ওইটার কোনো সমস্যা হয় না, বাট এখানে ওরকম বদ্ধ কোনো রুম নাই যেখানে যে আমি ভয়েস দিতে পারবো। তো সব খোলামেলা, আর এত মানুষ, এই মানুষের জন্য আসলে ভয়েস দেওয়া যায় না। আর এমনিতে ভয়েস দিতে গেলে কেউ যদি সামনে আসে তাহলে নিজের কাছে কেমন একটু আনইজি লাগে, আমার কাছে লাগে। এখন আমি বলতে পারবো না আপনাদের কাছে কেমন লাগে। গ্রামের বাড়িতে যেতে আমার সবসময় ভালো লাগে, মনে হয় যেন একটা সবুজের খেলা। আর আমাদের গ্রামের বাড়িটা সম্পূর্ণ গ্রামের বাড়ি যাকে বলে, কোনো মফস্বল টাউন না, একদমই গ্রামের বাড়ি। আমাদের মফস্বল টাউনে বাড়ি আছে, ওখানে আমাদের থাকা হয় না। আমাদের কাছে বেসিক্যালি পছন্দ লাগে গ্রামের বাড়িতে থাকতেই ভালো লাগে। বাড়িতে আসলে তো মানে এক মাসের কমে আমি কখনো থাকি না, এক মাসের বেশি থাকি। আর বেশিরভাগ ট্রেনে আসা হয়, আর ঈদের সময় তো ট্রেনের টিকিট পাওয়া যায় না, এই জন্য গাড়িতেই আসছি। আর কি বলবো, এই বাতাসের জন্য আসলে আমি কোনো ভয়েস দিতে পারতেছি না, আমাকে ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন, কারণ গ্রামের বাড়ি আপনারা তো বুঝেনি। আর আমারও ঠান্ডা একদম গলা ভেঙে গেছে। আমি ভাবছিলাম যে গ্রামের বাড়িতে তো অনেক গরম, অনেক রোদ, কীভাবে। দেখতে দেখতে আমরা বাড়িতে চলে আসছি। তো সামনে আমাদের বাড়ি। তো বাড়িতে আসার পরে আম্মা সব কিছু রান্না করে রেখেছে, তারপরেও টুকটাক রান্না করতেছে, এগুলো আমি ফাঁকে ফাঁকে একটু video করে নিচ্ছি। আর এটা হলো একটা পানের গাছ, আমরা তো বাড়িতে সবাই পান খাই, এই জন্য পানের গাছও লাগিয়েছে। আর এটা হলো আমাদের পুকুর। পুকুরে যদিও এই সময়টায় পানি থাকে না, কারণ শুধুমাত্র বর্ষাকালে আমাদের এখানে পুকুরগুলোতে পানি থাকে, কারণ আমাদের এখান থেকে নদী একদমই কাছে, এই জন্য পুকুরগুলোতে পানি থাকে না। আর এটা হলো আমাদের কবরস্থান।
এই কবরে আরেকটা নতুন কবর জয়েন হয়েছে, দেখেই মনটা একদম এত খারাপ হয়ে গেছে। আমার চাচাতো ভাই মারা গেছে, তো এখানে তাকে কবর দেওয়া হয়েছে। এটা আমাদের পারিবারিক কবরস্থান। তো তারপরেও অনেকে ওসিয়ত করে যায় যখন, তখন কবর দিতে হয় এখানে। আর এর মধ্যে আম্মা রান্না বান্না কমপ্লিট করে ফেলতেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।